আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন আখি। আজকে একটি বিশেষ মেডিসিন নিয়ে আপনাদের সাথে কথা বলবো। মেডিসিনটির নাম হচ্ছে ল্যাকেসিস। এটি একটি হোমিওপ্যাথিক মেডিসিন। এই মেডিসিনটির সর্বোপরি লক্ষণগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আশা করি সবাই ভিডিওটি ভালো লাগবে। সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ল্যাকেসিস এই মেডিসিনটি প্রাণী থেকে সৃষ্টি। এই মেডিসিনটির বিশেষ বিশেষ সকল কার্যকারিতা রয়েছে এবং খুব সেন্সিটিভ সব লক্ষণ। হুম এই মেডিসিনটি প্রাণী থেকে তৈরি। এটি আমাদের বাংলাদেশে পাওয়া যায় না, এটি বাহিরের থেকে এটা সৃষ্টি হয়েছিল। এই ল্যাকেসিস মেডিসিনটি হোমিওপ্যাথিক চিকিৎসা শাস্ত্র মতে সোরা, সিফিলিস এবং সাইকোসিস এবং বিভিন্ন মায়াজমের উপরে কাজ করে থাকে। এই মেডিসিনটি চেনার কি উপায়? চেনার অবশ্যই কিছু উপায় আছে। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন, অবশ্যই আজকের ভিডিওটি দেখলে আপনারা উপকৃত হবেন। তো এই ল্যাকেসিস মেডিসিনটি চেনার উপায় হচ্ছে দেখতে অনেকটা পাতলা, দুর্বল এবং চেহারার মধ্যে নীল বর্ণের একটা ছাপ থাকবে। দুর্বল, পাতলা গঠনের নীল বর্ণের চেহারা, মুখমণ্ডল ফ্যাকাশে, এই ধরনের ব্যক্তিগুলো ল্যাকেসিসের উপযুক্ত ব্যক্তি। এই ল্যাকেসিস মেডিসিনের মানসিক কিছু বৈশিষ্ট্য রয়েছে। মানসিক বৈশিষ্ট্যগুলো কি? মানসিক বৈশিষ্ট্য হচ্ছে প্রচণ্ড লেভেলের বাচাল, দুষ্ট প্রকৃতির। দুষ্ট প্রকৃতির বলতে আমাদের চারপাশে কিছু লোক থাকে যেগুলো মেয়ে মানুষ দেখলে কিংবা পুরুষ মানুষ দেখলেও একটু মনের মধ্যে অসভ্য ভাব তৈরি করে, কিছু অসভ্য কথা, কিছু বাচনভঙ্গি প্রকাশ করে। এগুলোকে দুষ্ট প্রকৃতির লোক বলে। এই এই ধরনের মেন্টালিটি তাদের থাকে এবং সেটা প্রকাশ করে এবং এত বেশি কথা বলে যাকে বাচাল বলা হয়। হ্যাঁ, যারা অতিরিক্ত কথা বলে তাদেরকে বাচাল বলে। তো এই বাচালতা এবং দুষ্ট প্রকৃতির মনোভাব এবং তার মানুষের সাথে মেশার যে একটা ভাব, সকালবেলা হলে সেটা বেশি বোঝা যায়। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে মানুষ স্বাভাবিক দৈনন্দিন কাজে ব্যস্ত হয়, কিন্তু এই ব্যক্তিগুলো যারা ল্যাকেসিসের উপযুক্ত তাদের কোনো কাজ করার নেশা থাকে না, কারোর সাথে কথা বলা, মানে দিন শুরু হয় যেভাবে আমাদের কর্মব্যস্ততার মধ্যে, তার কোনো কিছুই ভালো লাগে না। ধর্ম বিষয়ে সে একটু উন্মাদ, সময় জ্ঞানের খুবই অভাব। রাত্রিকালে তার মানসিক মুডটা অনেক বেশি ভালো থাকে। রাত্রি হলে তার শারীরিক মানসিক সুস্থতা সে বোধ করে এবং সে ফুরফুরা মেজাজের হয়ে যায়। আর এর সাথে রাত্রিবেলা তার আগুনের প্রতি একটা ভয় থাকে। আগুন তার চারপাশে বা মানে আগুন বিষয়ে তার একটা ভয়ানকতা ভয় থাকে, প্রচুর ভয়ানক একটা মনোভাব থাকে। আর সব দিক দিয়ে সে সুস্থ থাকে।
এই ল্যাকেসিস মেডিসিনটি কিছু রোগের জন্য খুবই উপযুক্ত। লক্ষণ মিললে সব রোগেই উপযুক্ত, তবে কিছু রোগের ক্ষেত্রে এই ল্যাকেসিস মেডিসিনটি একান্ত হিসেবে কাজ করে। যেমন হচ্ছে কার্বানকল, বিষাক্ত ফোড়া, গলার ক্ষত, লিভারের সমস্যা, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের চর্মরোগ, হাড়ের সমস্যা, অর্শরোগ, পাইলস, অর্শ পাইলস যেটাই বলেন, এই অর্শ পাইলসের ক্ষেত্রে কিন্তু এই ল্যাকেসিস মেডিসিনটা বিশালভাবে কাজ করে। এবং যাদের গলায় ক্ষত থাকে তাদের গলার ক্ষতর জন্য উপযুক্ত একটি মেডিসিন। আমি বলছি আজকের ভিডিওটি খুবই সুন্দর একটি ভিডিও হবে এবং আপনাদের খুবই প্রয়োজনীয় একটি ভিডিও হবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ করলে বুঝতে পারবেন না। কারণ এগুলো মেডিসিনের বিভিন্ন তথ্য, যদি একটা পয়েন্ট মিস করেন তাহলে পরের পয়েন্টগুলো আর বুঝতে পারবেন না। এই জন্য বলতেছি সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন। এই ল্যাকেসিস মেডিসিনটি চেনার কিছু মানে চরিত্রগত লক্ষণ আছে। চরিত্রগত লক্ষণ কি? একজন মানুষের আচার আচরণ, মানুষকে চেনার কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য থাকে, মেডিসিনেরও কিন্তু তাই। এই মেডিসিনটি চেনার জন্য তার নিজস্ব কিছু বৈশিষ্ট্য আছে। যেমন আপনাকে আমি এক এক করে বলবো, একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। এর চরিত্রগত কিছু বৈশিষ্ট্যের মধ্যে যেগুলো থাকে সেটা হলো যে, এ তো আমি শুরুতেই কিছু কথা বলছি যে তার স্বভাবে হচ্ছে বাচাল, সে সূর্যের আলো সহ্য করতে পারে না। হুম সূর্যের আলোতে গেলে কি হয়? মাথা ব্যথা করে, মাথা ঘোরায়, মাথা ব্যথা করে। গলায় তার টনসিলের সমস্যা থাকে প্রচন্ডভাবে, টনসিলের গলায় ব্যথা থাকে, গলায় ক্ষত থাকে, যেটাকে আপনার গলক্ষত নামে অনেকেই চিনে। গলায় এক ধরনের ক্ষত যেটা সহজে সারে না। এই গলার ক্ষত ব্যথাযুক্ত থাকে। এই ব্যথাটা নরম কিছু খাওয়ার সময় একটু বেশি বেড়ে যায়, ক্ষতটা বেড়ে যায়। নরম কিছু, শক্ত কিছু সে অনায়াসে গিলে নিতে পারে, কিন্তু নরম কিছু খাওয়ার সময় তার গলার ব্যথাটা বাড়ে। অদ্ভুত ব্যাপার না? নরম তা গিলতে পারবে, এটা কিন্তু খুবই সিম্পল থাকার কথা ছিল, বাট এটা গলায় ক্ষতটা আপনি শক্ত খাবারে কোনো কষ্ট হয় না, নরম খাবারে সমস্যা হয়। অদ্ভুত পেকুলার সিমটম। ল্যাকেসিস মেডিসিনের এই যে মুখমণ্ডলের যে হাড়গুলা, যে চোয়ালের যে হাড়গুলা, এই হাড়গুলাতে প্রচুর ব্যথা থাকে এবং সেটা কান পর্যন্ত আক্রান্ত হয়, কানে পর্যন্ত ছড়িয়ে পড়ে। চোখের সামনে গিয়ে চোখের আর আশপাশ, মাথার যন্ত্রণা একে অন্যের সাথে জড়িত থাকে, একটার পর একটা এফেক্ট হতেই থাকে, আক্রান্ত হতেই থাকে। তার চোখগুলো মনে হবে কি কোনো কিছু দিয়ে, কোনো দড়ি বা রশি দিয়ে টেনে বেঁধে রাখছে, যেরকম টান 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 করে বেঁধে রাখলে যেরকম একটা ফিলিংস, অনুভূতি, ঠিক ওই রকম হবে তার চোখের অংশে, ওরকম তার অনুভূতিতে আসবে। নাকের গোড়া এটাও সেম, মনে হবে যে কোনো রশি দিয়ে শক্ত করে গিট দিয়ে রাখছে, এতটা অস্বস্তি হবে বলার বাইরে।
নাকটা অনেক বেশি শুষ্ক থাকবে, রাত্রিবেলা হলেই নাক বন্ধ হয়ে আসবে, ঘুমের মধ্যে শ্বাসরোধ মনে হবে। ঘুমাতে গেলে এই ল্যাকেসিসের রোগীর সব লক্ষণ, সব ধরনের রোগ যেন চেপে ধরে। যদিও রাত্রে তার মানসিক অবস্থা ভালো থাকে, কিন্তু শারীরিক অবস্থা খারাপ হতে থাকে। যেমন আপনার শ্বাসবন্ধের মতো, সে শোয়ার সাথে সাথে বা শোয়ার পরে বা ঘুমের মাঝে তার শ্বাসবন্ধের মতো একটা অবস্থা হবে, শ্বাস নিতে কষ্ট হবে তার, উঠে পড়তে বাধ্য হবে, খোলা জানালা খোলা দরজার দিকে সে দৌড়াতে শুরু করবে, এমন শ্বাসকষ্ট তার দেখা দেবে। ঘুম আসবে, ঘুমাতে পারবে না ঠিক মতো। কেন পারবে না? কারণ তার চোখ বুজে থাকলে ভালো লাগবে, কিন্তু সে ঘুমাতেই পারবে না। সন্ধ্যাকালের দিকে সে ঘুম আসতেই পারবে না, যদিও সেটা যদি রাত্রি গভীর হলে সে একটু ঘুমের চাপ বাড়বে তার। এই সমস্যাগুলো ল্যাকেসিসে কিন্তু নির্দিষ্ট এবং ল্যাকেসিস মেডিসিনটি খেলেই চলে যাবে। আরও অনেক সিমটম আছে, লক্ষণ মিললে সব ধরনের রোগের ক্ষেত্রে ব্যবহার করা যাবে। টাইফয়েডের ক্ষেত্রেও এই ল্যাকেসিস মেডিসিনটি ব্যবহৃত হয়। টাইফয়েডের ক্ষেত্রে কিভাবে ব্যবহৃত হয়? টাইফয়েড রোগের ক্ষেত্রে সারা শরীর ঝলসানো উত্তপ্ত থাকবে এবং জ্বলে যাওয়ার মতো অবস্থা থাকবে, ঘাম থাকবে প্রচুর, কিন্তু তার পা দুটি বরফের মতো ঠান্ডা থাকবে, পা দুটি বরফের মতো ঠান্ডা থাকবে। এছাড়া কি হবে? নাক দিয়ে রক্ত পড়বে, নাক দিয়ে রক্ত পড়বে, নাকের ভিতরে সুরসুর করবে, শ্বাসবন্ধের উপক্রম হবে। এই সব লক্ষণ এই ল্যাকেসিসে নির্দিষ্ট। গলায় শুষ্ক কাশি থাকবে, টাটানো ব্যথা থাকবে এবং কাশির সাথে সাথে অর্শরোগে ব্যথা করবে, কাশির সাথে অর্শতে ব্যথা করবে, কোষ্ঠকাঠিন্য থাকবে, মল শক্ত থাকবে, অর্শ বলি বাহিরের আসার একটা প্রবণতা থাকবে, প্রত্যেকবার মল ত্যাগ করার সময় অর্শবলি বাহির দিকে চলে আসবে। তার সাথে কি হবে? আরো অনেক সমস্যা, যেগুলো হচ্ছে আপনার মল তো প্রচুর কঠিন থাকে, মলদ্বারে সবসময় একটা চাপ থাকবে যেন মলত্যাগ আসতে মলত্যাগ করতে ইচ্ছা করতেছে, বাট মলত্যাগ হবে না। মলদ্বারে প্রচুর চাপ অর্শরোগের ক্ষেত্রে এইগুলো থাকে, ভিতর থেকে রক্ত আসে, অর্শবলি বাহিরে চলে আসে, মলদ্বারে ভীষণ চাপ থাকে। আবার মলদ্বারে এমন অবস্থাও হয় যেন সিপি দিয়ে আবদ্ধ করা আছে, মলদ্বারের ভিতরে বাহিরে কোনোভাবেই যেন খোলা করা সম্ভব না এবং আঙুল ঢোকানো কোনোভাবে সম্ভব না। এই অনুভূতিগুলো অর্শরোগের ক্ষেত্রে থাকে। মেয়েদের ঋতুস্রাব আরম্ভ হলে শরীর সুস্থ বোধ করে। ঋতুস্রাব যখন আবদ্ধ থাকে বা ঋতুস্রাব যখন শুরু না হয়, মাস মাসের একটা নির্দিষ্ট টাইমে যেহেতু ঋতুস্রাব হয়, আর বাকি সময়টা ঋতুস্রাব দেখা দিলে সুস্থ বোধ করে, বাকি সময়টা বিভিন্ন সমস্যার মধ্যে থাকে। বাম ওভারিতে ব্যথা থাকে, সেক্রাম ব্যথাযুক্ত থাকে, হ্যাঁ বাম ওভারিতে ব্যথা থাকে, সেক্রাম ব্যথাযুক্ত থাকে, মেয়েদের এই সমস্যাগুলো দেখা দেয়। মাসিক স্রাব বা যে কোনো স্রাব দেখা দিলে শরীরটা সুস্থ বোধ করে, আর এই স্রাবগুলো বন্ধ থাকলে মানসিকভাবে শারীরিকভাবে সম্পূর্ণরূপে অসুস্থ বোধ করে। এই সব লক্ষণ যাদের রয়েছে ল্যাকেসিস মেডিসিনটি খেলে কিন্তু সমস্যাগুলো চলে যাবে। আপনি দুইশো শক্তি থেকে শুরু করে অনেক উচ্চ পাওয়ার পর্যন্ত খেতে পারবেন। সেটা আপনার সকাল এবং সন্ধ্যায় এক ফোঁটা করে জিভে যদি আপনি ডাইরেক্টলি ইউজ করেন তাহলে আপনার সমস্যাগুলো দ্রুত সমাধান হয়ে যাবে। এই ল্যাকেসিস মেডিসিন আমি যদিও এলোমেলোভাবে বলতেছি, তবে আমি কিন্তু আপনাদের মেন পয়েন্টগুলো তুলে ধরার চেষ্টা করতেছি, বোঝানোর চেষ্টা করতেছি। ল্যাকেসিস মেডিসিনের জিহ্বার একটা প্রবলেম আছে, জিহ্বাটা জলসানো, জ্বালাযুক্ত, লালাযুক্ত হবে, শুষ্ক বোধ হবে এবং জিহ্বা এই যে সহজে যে আমি দাঁতের বাহিরে নিয়ে আসলাম এটা পারবে না। ল্যাকেসিসের রোগীরা জিহ্বাটা বাহিরে আনতে পারবে না, দাঁতের সাথে আটকে যাবে। শত চেষ্টা করলেও মুখে প্যারালাইজড হলে যেরকম একটা পরিস্থিতি হয়, যে কোনোভাবেই রোগী নিতে পারে না, একরকম হয়ে পড়ে থাকে মুখটা, ঠিক জিহ্বাটার অবস্থা সেরকম হয়। কিন্তু জিহ্বাটা কম্পমান, মানে কাঁপে, প্রচুর কাঁপে জিহ্বা। এই পর্যন্ত যে নিয়ে আসবে সেটাও কিন্তু অনেক কাঁপতে থাকবে, দাঁতের বাইরে তো আনতে পারবেই না। জিহ্বাটা অনেক বেশি কম্পমান থাকবে, জ্বালাযুক্ত থাকবে, ব্যথাযুক্ত থাকবে। দাঁতের যে মাড়িগুলো, মাড়িগুলো সহজেই ক্ষত হবে, রক্তপাত হবে, যে কোনো সময় মাড়ি থেকে রক্তপাত ঘটবে। দাঁত, এই যে দাঁত, দাঁতগুলো কনকনে ব্যথা এবং সেটা কান, কানকে আক্রান্ত করে ফেলবে। এই যে সমস্যাগুলো, এগুলো ল্যাকেসিস মেডিসিনটি দ্বারাই সমাধান করা সম্ভব। যাদের ডিউডেনাম আলসার আছে, ডিউডেনাম আলসার, পেটের মধ্যে ব্যথা করে, পেটে ফাঁপা হয়, ক্ষুধার চাপ কমে যায় এবং ক্ষুধা লাগলে সহ্য করতে পারে না, এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো যাদের রয়েছে তারা কিন্তু এই ল্যাকেসিস মেডিসিনটা খেতে পারেন। যাদের অনেক বেশি পিঠে ব্যথা করে, পিঠ অনেক বেশি ব্যথা এবং দুর্বল, তারাও এই ল্যাকেসিস মেডিসিনটি খেতে পারেন। পিঠ জ্বালাযুক্ত হয়, পিঠে ব্যথা করে, আপনার শোল্ডারগুলো, এই যে শোল্ডার কাঁধগুলো জ্বালাযুক্ত হয়, ব্যথা করে, এক্ষেত্রেও কিন্তু আপনারা ল্যাকেসিস মেডিসিনটি ব্যবহার করতে পারেন। ল্যাকেসিস মেডিসিনটি হোমিওপ্যাথিক একটি মেডিসিন, খুবই দামি একটি মেডিসিন, দামি বলতে মূল্যবান, এর ব্যবহারগতভাবে মূল্যবান। এই মেডিসিনটি দ্বারা এই ধরনের জটিল জটিল সমস্যাগুলো কিন্তু সমাধান করা সম্ভব এবং এই মেডিসিনটি অত্যন্ত কার্যকরী একটি হোমিওপ্যাথিক মেডিসিন। আপনারা অবশ্যই যারা এই যে আমি এতক্ষণ কথাগুলো বললাম, এখান থেকে যদি দুইটা চারটি কথাও আপনার সাথে মিলে থাকে, আপনারা একবার হলে এই ল্যাকেসিস মেডিসিনটি ট্রাই করবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন।
ফাইনালি একটা কথা বলি, এই মেডিসিনটি মেয়েদের জন্য ঋতু সম্বন্ধীয় যত সমস্যা রয়েছে এবং ঋতুর আগে পরে যে সমস্যাগুলো দেখা দেয়, এই সকল সমস্যার জন্য খুবই ভালো একটি মেডিসিন। সেই সাথে মাতাল, নেশাখোর, যাদের উগ্র জিনিস খাওয়ার খুবই ইচ্ছা, মাতাল যারা, বিশেষ করে আমরা মাতাল বলি কাদেরকে, যারা বিভিন্ন ধরনের নেশা পানি করে, যারা বিভিন্ন ধরনের সুরা পান করে, তাদেরকে আমরা মাতাল বলি। যারা এই ধরনের চরম লেভেলের আসক্তিতে ভুগে তাদের জন্য এই ল্যাকেসিস মেডিসিনটি খুবই উপযুক্ত একটি মেডিসিন।